বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami।
এখন আমরা আমাদের আমিরে জামাতের সঙ্গে থেকে এদেশে একটা কল্যাণ রাষ্ট্র গড়ে তোলবার জন্য সর্বোপরি প্রচেষ্টা চালাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন আজকের অনুষ্ঠানের অন্যতম প্রধান অঞ্চল পরিচালক জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন, অধ্যক্ষ শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় নেতা প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম, এই প্রান্তে আমাদের কমান্ডে নিয়ে দুই একটি কথা বলতে চাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, অনেকদিন পরে আব্দুল কাদের মোল্লা ভাই বেঁচে থাকা অবস্থায় ওয়াহিদ ভাই যখন গ্রামে ছিলেন সেই সময় মিরপুরে এখানে প্রোগ্রামে এসেছিলাম, আর সম্ভব হয় নাই। মাঝখানে এক বছর এই এলাকার অঞ্চলের দায়িত্ব পালন করেছি, গোপনে গোপনে, প্রকাশ হতে পারি নাই। আজকে প্রকাশের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জমিটাকে স্বাধীন করে দিয়েছে, কথা বলার সুযোগ করে দিয়েছে। সেই আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে এই বাংলাদেশে মুসলমানদের জন্য আজকে অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা মুসলমান হয়ে বাঁচতে চাই, মুসলমান হয়ে মরতে চাই। পাকিস্তান বিভক্ত হয়েছিল যেদিন ভারত থেকে ব্রিটিশের গোলামি থেকে, সেদিন ন্যাশনাল থিওরির উপরে ভিত্তি করে বাংলাদেশের পাকিস্তান দিতে হয়েছিল। অনেক চেষ্টা করেছিল, জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। jamateislami, আওয়ামী লীগ, ইন্টার ইসলাম সহ অনেক দল একত্র হয়ে ওই সরকার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল, কিন্তু আমরা ওই কোরআনের শাসন চালু করতে পারি নাই। প্রিয় ভাইদের কাছে সংগ্রামী সাথে আল্লাহ আইন আমাদের জমিনে চলবে। আল্লাহ বলেছেন, হুকুম আল্লাহ বলেছেন, আমার জীবনে আমার আইন চালু হবে, আইন চালু না হলে আমরা পুরোপুরি খাঁটি গোলাম হতে পারবো না, আল্লাহর ইবাদত করতে পারবো না। সে তার নিজের জেলায় ওই 2019 নির্বাচনে একটা মাত্র এই জন্য ভাইরা, আমাদের নেতারা আজকে ফাঁসির কাছে হয়েছে একটা মাত্র কারণে, সেই কারণে ছিল আল্লাহর এই জন্য আল্লাহ চালু হয়ে যাবে, ওদের চুরি সমস্ত বন্ধ হয়ে যাবে, ওদের অবৈধ ক্ষমতা বন্ধ হয়ে যাবে। এই যে কারণ সে করেছিল। প্রিয় ভাইরা, ওই সময় হাত থেকে বাঁচার জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। এই মুক্তিযুদ্ধ ইউনিভার্সিটির বড় অবস্থায় গিয়েছে, কিন্তু আজকে দেশে মুক্ত হয় না, ভারতের গোলামি করা যাবে না, আর ভারত আমাদের স্থান দিতে পারবে না। কিন্তু jamateislami এই বাংলাদেশে ওদের পূর্ব পাকিস্তানের জন্য যে কাজ করেছে, জামাত করেছে, অন্যান্য কাজ করেছে, ইতিহাস ভালো করে দেখে জামাত ইসলামী কেন না? আর অনেকে এসে চিনতে যাচ্ছে জামাত ইসলামী সিদ্ধান্ত ভেঙে চেয়েছিল। এই জন্য কি হয় আজকে এখন আমরা এই দেশটাকে আমরা একটা পর্যায়ে নিয়ে এসে দিয়েছে। এই দেশের সাধারণ জনতা, বিশেষ ছাত্র জনতা, তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগের।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শহীদের এই জনপদ কুষ্টিয়া, সন্ত্রাসের জনপদ ছিল কুষ্টিয়া। সেই কুষ্টিয়া আজ গণজোয়ার দেখে আল্লাহর শুকরিয়া আদায় করতে হচ্ছে যে আল্লাহ তাআলা সন্ত্রাসী সদস্য কুষ্টিয়া জেলার সংগ্রামী আমির জনাব
প্রতিটি ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলতে হবে ইনশাআল্লাহ। মহান সম্মানিত কর্মী ভাইরা, মোহতারাম আমিরে জামাত, আপনাদের উদ্দেশ্যে আগামী দিনে এই ধরনের একটি সমাজ বিনির্মাণে আপনাকে আমাকে কি করতে হবে সেই বক্তব্যই তিনি এখন আমাদের সামনে রাখবেন ইনশাআল্লাহ। তাই যতক্ষণ আমিরে জামাতের বক্তব্য শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা যে যেখানে আছি বসে থাকবো, ঠিক আছে কিনা? সবাই বসে থাকবো। আমি আপনাদের সবাইকে, বিশেষ করে মঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দকে কুষ্টিয়া জেলার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সংগ্রামী কুষ্টিয়াবাসী, সংগ্রামী ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, গত কয়েকটি সপ্তাহ আপনারা যার বক্তব্য শোনার জন্য, যার দিক নির্দেশনামূলক কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, আমরা সেই মাহাত্ম্য ক্ষণে অপেক্ষা এসে পৌঁছেছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম বিপ্লব নেতা, বাংলার কোটি মানুষের গণনন্দিত নেতা, গণমানুষের সংগঠন, বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। নারায়ে তাকবীর।
কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক আবুল হাশেম, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত সকালে আপনারা কষ্ট স্বীকার করে সকলে এখানে এসে সমবেত হয়েছেন। মহান মনিবের দরবারে তৌফিক চাই, দেশ জাতির প্রয়োজনে যে কথাগুলো বলা দরকার, আল্লাহ যেন সেই কথাগুলো বলার তৌফিক আমাকে দান করেন। সংগ্রামী সাথীরা আমার, বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি। আল্লাহ তাআলা তার মেহেরবানিতেই আমাদেরকে এখানে পয়দা করেছেন। বাংলাদেশের মাটির উপর সবুজ, মাটির গর্ভে অফুরন্ত খনিজ সম্পদ। এদেশের পানিতে আল্লাহ তাআলা অফুরন্ত সম্পদ রেখেছেন। যদিও এদেশবাসী আমরা সকলে পানির উপর অনেক জুলুম করেছি, সেই জুলুম কিভাবে করেছি পরবর্তী পর্যায়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এদেশের বাতাস আমাদের অনুকূল, না অতি গরম না অতি ঠান্ডা, এমন দেশ বিশ্বে পাওয়া খুবই কঠিন। আল্লাহ তাআলা সকল নিয়ামতের দিক থেকে আমাদেরকে সমৃদ্ধ করার পাশাপাশি ছোট্ট দেশে বিপুল জনসংখ্যা আল্লাহ আমাদেরকে দান করেছেন। জনসংখ্যা সত্যিকার অর্থে জনশক্তি, জনসম্পদ, যখন এই জনসংখ্যাকে সঠিকভাবে গড়ে তোলা হয়। আর আমরা যুগ যুগ ধরে এই দেশে শান্তিপূর্ণভাবে পাশাপাশি বসবাস করে আসছি।
আমরা দুই দুইবার এর পূর্বে আমরা স্বাধীন হয়েছিলাম, 47-এ 71-এ। যারা এই স্বাধীনতার লগ্নে জাতিকে ওয়াদা করেছিলেন যে সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার, তারা কেউ অধিকার ফিরিয়ে দেননি, তারা কথা রাখেননি, তারা দফায় দফায় জাতির সাথে বেইমানি করেছে, জাতির প্রত্যাশা পূরণ হয়নি। বিশেষ করে স্বাধীনতার পর এখন পর্যন্ত, এই সালের 5ই আগস্ট পর্যন্ত যারা এদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে নিজেদের ঔরসী, আর দেশে যেখানেই তাদের হাড়িতে হাত ঢুকছে সেখানেই টাকা খনি। এই টাকা এরা পেল কোথায়? আমার একজন সম্মানিত সহকর্মী বলে গেছেন, তৎকালীন প্রধানমন্ত্রীর পিয়নের অ্যাকাউন্টে ছিল 450 কোটি টাকা। পিয়নের যদি এত টাকা হয়, মালিকের কত টাকা? হ্যাঁ, মালিকের টাকাও বের হয়ে আসতেছে। আপনাদের একেবারেই নিকটে রূপপুর পারমাণবিক কেন্দ্র, এখান থেকে মালিকের পরিবার শুধু একটা প্রকল্প থেকে 57,000 কোটি টাকা চুরি করেছে। এইভাবে যেখানেই মেগা উন্নয়নের কথা বলা হয়েছে, সেখানেই মেগা ডাকাতি করা হয়েছে। একটা পদ্মা ব্রিজ তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে, তাই দিয়ে কমপক্ষে 4টা পদ্মা ব্রিজ তৈরি করা যেত। তাহলে বাকি তিনটা গেল কোথায়? হিসাব একেবারেই পরিষ্কার। বিদেশের টাকা দিয়ে যারা, দেশের টাকা দিয়ে যারা বিদেশে বেগমপাড়া গঠন করেছেন, তারা এই টাকা চুরি করেছে। কিন্তু চোরের মা বড় গলা ছিল। খোঁজ নিয়ে দেখেন, সবগুলার ছেলে মেয়ে এখন বিদেশে, পরিবার বিদেশে, কোথায়? বেগমপাড়ায়। কেন? তারা এই দেশকে যদি ভালোবাসতো, তাহলে এই দেশেই তারা থাকতো, এই দেশের উন্নয়নে তারা অবদান রাখত। বাংলাদেশের শিক্ষাকে শেষ করে দিয়েছে। শেষ করবে না কেন? তাদের কোনো সন্তান তো এই দেশে লেখাপড়া করে না। কাজেই এই দেশের শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তাদের দরদ থাকার কোনো প্রশ্নই উঠে না। তিলে তিলে করে গরিবের সন্তান যারা এই দেশে থাকে, যেটুকু পারে নিজের মেধা দিয়ে সংগ্রাম করে একটু ভালো রেজাল্ট করে, কিন্তু রেজাল্ট করার পরে তার কাঙ্ক্ষিত আর কোনো চাকরি জুটে না, ছেলেরও জুটে না, মেয়েরও জুটে না। কোটার জালে বন্দি। কোনো দেশে দুনিয়ায় এর নিয়ম নাই। শতকরা 56 জন চলে যাবে কোটায়, 44 জন যাবে মেধায়, সেই মেধায় হিসাব করা হবে কোনটা কোনটা আমাদের দলে। মুক্তিযোদ্ধা পরিবারকে আমরা সম্মান দেখাতে চাই, আরো কিছু পিছিয়ে পড়া গোষ্ঠীকেও আমরা সম্মান দেখাতে চাই।
কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে। আমরা অন্যায় কিছু মেনে নেব না। 18 সালের ইচ্ছা করে আন্দোলনের পরে ক্ষমতার শেষ দিন পর্যন্ত জিজ্ঞেস করেছিল যে এই আন্দোলন কিভাবে দমন করতে হবে। বাহিনী প্রধানগণ জবাব দিয়েছিলেন, কয়েক লক্ষ মানুষকে খুন না করলে এই আন্দোলন দমন করা যাবে না। বলেছিল কয়েক লক্ষ নয়, কোটিও যদি খুন করতে হয় তাও তোমরা এই আন্দোলন দমন করো। তারা তখন বলেছিলেন, এখন তো ম্যাডাম ডাকা যায় না, স্যার মাফ করবে, বাংলাদেশ এখন আর এই জায়গায় নাই।
কিন্তু আমিরে জামাত
এখন এই 5-7 লক্ষ সেনাবাহিনী আর পুলিশ বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে না। এখন বাংলাদেশে 10 কোটি যোদ্ধা রাস্তায় নেমে এসেছে।
মানুষের যে মনে একটা ক্ষোভ ছিল যে মানুষ জনসভা, মিছিল, মিটিং
একজন মা তার 10 মাসের শিশুকে কোলে নিয়ে রাস্তায় এসেছিলেন। সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছিল, আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন? বলে, কি করেছি?
বিগত বছরে
কেউ অবুঝ এই দুধের শিশুকে কোলে নিয়ে আপনি কেন রাস্তায় এসেছেন? মুহুর্মুহু গুলি, লাশের পর লাশ, চোখ চোখ রক্ত, আপনি কেন এখানে অবুঝ শিশু নিয়ে এসেছেন?
দূরে ছিল, সে দূর থেকে সে দূর পাশ
তিনি বলেছিলেন, শিশু আমার একটা নয়, যতগুলা যুবক যুবতী আজকে রাস্তায় নেমেছে সবগুলো আমার সন্তান। ওই সন্তানদের জীবনের প্রতি সম্মান রেখে আমি আমার এই সন্তান নিয়ে এখানে এসেছি।
ওইটাই শোনা যায় না, রেকর্ড হয় না।
সাংবাদিক ভাইয়েরা আবার প্রশ্ন করেছে, গুলি এসে যদি আপনাকে আর আপনার পারে বলে ছাড়েন, আপনি ছাড়েন, আমি আমার আন্দোলন করব। কেন দ্রব্যের এত মূল্য? কোন সস্তরে তো এত দাম পায় না আমার কৃষক। অনেক জায়গায় তার উৎপাদিত। আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়তে চাই। আমরা এই দেশে আর কোনো মাইনরিটি মেজরিটি এই কথা শুনতে চাই না। কিসের মেজরিটি আর মাইনরিটি? বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক। রাষ্ট্রের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে, আল্লাহর সংবিধানও তাদেরকে সমান অধিকার দিয়েছে। আধুনিক রাষ্ট্রের প্রথম সংবিধান হচ্ছে 1 থেকে 5 নম্বর ধারা পর্যন্ত প্রত্যেকটি হচ্ছে সকল ধর্মের মানুষের অধিকার সংরক্ষণের সনদ। সেখানে পরিষ্কার বলা হয়েছে, ধর্মের ভিত্তিতে কোনো নাগরিকের অধিকারকে বিভক্ত করা যাবে না। এই রাষ্ট্রে সকল নাগরিকের জীবন, সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। এই রাষ্ট্রে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মের আচার অনুষ্ঠান পালন করবেন অত্যন্ত নির্বিঘ্নে, নিরাপত্তার সাথে। কেউ কারো উপর হাত দিতে পারবে না, দুঃসাহস দেখাবে না। এই ধর্মের, এই দেশে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালনে আছে।
সেই রাষ্ট্রে বলা হয়েছে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করতে দিতে হবে। যদি তাদের কাউকে বাইরের কেউ আক্রমণ করে, মুসলমানদের দায়িত্ব হবে তাদের পক্ষ নিয়ে লড়াই করা। আমরা সেই বাংলাদেশ চাই। আমরা সকল ধর্মের ভাইদেরকে বলি, যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি, তারাই আপনাদেরকে 53 বছর বড় কষ্ট দিয়েছে। আপনারা চিন্তা করে দেখুন, আমাদের দলের কেউ ওই অপকর্মে জড়িত নাই, অথচ দোষ দেয় আমাদের ঘাড়ে। কোথাও কিছু হলেই যত দোষ মন্দ ঘুষ সব করেছে jamateislami, কিন্তু আখের গিয়ে আর খুঁজে পায় না, প্রমাণ করতে পারে না, একটাও প্রমাণ করতে পারে না। সম্মানিত ভাইয়েরা, তারা নারী পুরুষের ব্যবধান এনে আমাদেরকে বলে jamateislami ক্ষমতায় গেলে এই দেশে মহিলারা বিপদে পড়বে। কেন বিপদে পড়বে? মহিলারা তো মায়ের জাতি, আমরা তো তাদেরকে মায়ের মতো সম্মান করতে চাই, সম্মান করি। এর প্রমাণ আমাদের পরিবারের সদস্যবৃন্দ, তারা লেখাপড়া করে, তারা পেশাগত দায়িত্ব পালন করে, তারা সামাজিক দায়িত্ব পালন করে, তারা রাজনৈতিক দায়িত্ব পালন করে। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমিও তার প্রমাণ। আমার স্ত্রী একজন সংসদ সদস্য ছিলেন, তিনি একজন চিকিৎসক, তিনি রোগের সেবা করেছেন, এখন যদিও তিনি পারেন না। দুটি মেয়ে, তারাও চিকিৎসক, তারাও মানুষকে সেবা দেয়। একটি ছেলে, সেও চিকিৎসক, সেও মানুষকে সেবা দেয়। তাহলে আমি তো শুধু আমার ছেলেটাকে চিকিৎসক হওয়ার জন্য চেষ্টা করি নাই, মেয়েদেরকেও চেষ্টা করেছি। আমাদের বিরুদ্ধে এই সমস্ত আপনার মতো করে আপনি বলেন, আপনার পরিচয়, আমার পরিচয় বলবেন না। আমি বলছিলাম যে অন্য ধর্মের মা বোনদেরকে পোশাকের রুচি, যাতে মানুষ বাধ্য হয় সব কয়টি মহিলাকে নিজের মায়ের দৃষ্টিতে দেখতে, এবং তখন মহিলারা ওরকম পোশাক পরে তারা গর্ব করবে যে এই পোশাক আমার ইজ্জতের প্রতীক, আমার সম্মান এবং মর্যাদার প্রতীক। যে মহিলাদের প্রয়োজন আছে, নারীদের প্রয়োজন আছে কর্মক্ষেত্রে পেশাগত জীবনে দায়িত্ব পালন করা, তারা তাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী করবেন। দুইটা বাড়তি জিনিস পাবেন, একটা হচ্ছে সম্মান, আর একটা হচ্ছে নিরাপত্তা। এখন দুইটার কোনোটাই নাই। সমাজে তাদের সার্ভিস দেওয়া হচ্ছে, প্রতিদিন নারীদের নিগ্রহের খবর পত্রপত্রিকা এবং মিডিয়ায় উঠে আসে। ইনশাল্লাহ এই দুটো নিশ্চিত করা হবে। আল্লাহ রসুল বলেছিলেন, এমন একটি রাষ্ট্র কোরআনের সানা থেকে হাজারামাউত 4500 মাইল, একজন পূর্ণ যৌবনা তরুণী একা রাস্তা দিয়ে চলবে, কিন্তু কোন জালিমের পক্ষে সম্ভব হবে না তার দিকে কুদৃষ্টিতে তাকানো। তিনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন। সেই রাষ্ট্রই এসাদ করবে আল্লাহর আইন। আল্লাহর আইন সমস্ত মানুষের জন্য, শুধু মুসলমানদের জন্য নয়। আজকে কথা দিচ্ছি, এমন শিক্ষা তোমাদের হাতে ইনশাআল্লাহ তুলে দেওয়া হবে যে তোমরা একটা বেহুদা কাগজের টুকরা সার্টিফিকেট নিয়ে এই দুয়ারে ওই দুয়ারে আর দৌড়াদৌড়ি করা তোমাদের লাগবে না। তোমাদের শিক্ষার পাঠ চুকে আসার সাথে সাথে কাগজের টুকরা আর তোমাদের ন্যায্য পাওনা, তোমাদের চাকরি বা কাজ তোমাদের হাতে উঠে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি যুবকের যুবতীর হাতকে আমরা দেশ গড়ার কারিগরের হাত হিসাবে তৈরি করতে চাই। এরকম একটা জাতি যখন তৈরি হবে ইনশাআল্লাহ, এই দেশের মানুষ আর বিশ্বে চাকরির জন্য যাবে না। যেভাবে 1757 সালের আগে বিশ্বের মানুষ এই দেশে আসতো রুজি রোজগার চাকরি করার জন্য, এই দেশটা আবার তার সেই গৌরব ফিরে পাবে ইনশাআল্লাহ। আমরা সেই গৌরবটা ফিরিয়ে আনতে চাই। আপনারা কি এই লড়াইয়ে সবাই একমত? এমন একটা দেশ আপনারা চান যেই সমাজে চাঁদাবাজি থাকবে না, যেই সমাজে ঘুষখোর থাকবে না, যেই সমাজে দখল বাণিজ্য চলবে না, যেই সমাজে মানুষে মানুষে কোনো বৈষম্য হবে না, যেই সমাজে ধর্মে ধর্মে কোনো বৈষম্য হবে না, এমন একটা দেশকে আপনারা চান? সেই মানবিক বাংলাদেশ চান? তা চাই বললে এটা হয়ে যাবে না, তার জন্য আরো অনেক লড়াই করতে হবে, আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে। সেই লড়াই এবং ত্যাগ স্বীকার করতে আপনারা প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ। সেটাই একটু তাকবীর দেই আমরা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বসুন আপনারা। মর্যাদা সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল।